সালাম আলাইকুম। আপনাদেরকে একটা জিনিস দেখাই, উনি কি অবস্থা থাকার কথা? উনি তো একজন মানুষ, উনার বয়সটা কতটুকু আপনার খালি ভিডিওতে দেখেন, উনি কি এই অবস্থা থাকার কথা? কোনো না কোনো পরিস্থিতির শিকার হয়তো উনি এই অবস্থায় আসছে। আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাই একটু। এই যে লোকটার, এই যে এই যে মুরব্বী, উনার বয়সটা কতটুকু হবে? কত? আসসালামু আলাইকুম চাচা, বয়স কত আপনার?
সে আসে রুগী।
আশির উপরে, আশি বছরের উপরে। উনি কেন এই বর্তমান সময়ে এসে এই অবস্থা থাকবে? তো এটা তো একটু জানা দরকার। তো চাচাকে দুইটা কথা জিজ্ঞাসা করি, উনার উনি কেন এই অবস্থায়, উনি কেন এই বয়সে মানুষের কাছে হাত পাতা লাগতেছে, বা উনার কি কি সমস্যা? চাচা কি করেন এখানে বসে? টাকা চাচ্ছেন কিসের জন্য?
আচ্ছা,
খাওয়ার জন্য? পরিবারের লোকজন কোথায়?
ও পরিবার মারা গেছে।
ছেলে মেয়েও মারা গেছে?
তুমি না, ছেলে ছেলে খায়, ছেলে বলে আলাদা।
সবাই মারা গেছে? আলাদা খায়, আপনাকে দেখে না?
আরে আল্লাহ, না
কি বলে?
কি কইব, বউর কথা শুনে, বউ যা কয়।
আপনার শরীরে জামা কাপড় কই?
আছে গত দিতে পারে না। এই এই লেগা
ও, আপনি তো অসুস্থ। হ্যাঁ,
একবার অ্যাক্সিডেন্ট হয়েছিলাম ওই জায়গায় হরতালের সময়, হরতালের সময় অ্যাক্সিডেন্ট হয়েছিলাম।
এদিকে
ও
তো আপনি যে টাকা পয়সা উঠান, উঠাইয়া এগুলা বাসাকে নিজে পাক করে খান, আপনার তো পাক করে খাওয়ার তো কোনো বয়সও নাই।
রাস্তা করে না,
কি করেন তাহলে, কিভাবে
টাকা পাই না, পাই না তো বইয়ে থাই, কোন পাই না।
টাকা পান না?
আগে পাইতাম, পোলা ফান্ডে নিয়ে পড়াইছি।
কষ্ট করে টাকা ইনকাম করে ছেলেদের পিছনে খরচ করছেন, আজকে ছেলেরা বউলে আলাদা খায়, আলাদা হয়ে গেছে।
বলো বললে আলাদা।
কোনো খোঁজ খবরই নাই না আপনার? না, আপনার বাড়ি কুমিল্লা,
বাড়ি কুমিল্লা, হ্যাঁ, বুড়ুসেন থানা।
হরিশন থানা। ব্যাগে কি আছে চাচা?
হ্যাঁ, ও ব্যাগ, ব্যাগে গামছা
ব্যাগটার মধ্যে কি আছে? কত টাকা পাইছেন আজকে দেখি?
না, না, মানুষ মানুষ নাই।
হ্যাঁ, মানুষ নাই না? কত টাকা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আশি টাকা। কখন আইছেন সকালে?
হ্যাঁ, এই সকালে আই দশটা এগারো
দশটা এগারোটার দিকে।
খাইছি,
আশি টাকা পাইছে, প্রতি দশ টাকায় একশো টাকা। দেখি এটা পাওয়ার পরে চাচা কতটুকু অবাক হয় বা আশ্চর্য হয়। চাচা
হ্যাঁ,
এখানে কত টাকা একটু গণা দেন তো, এখানে কত টাকা গণা দেন তো, এখানে কত, এখানে কত কত উঠাইছেন?
ঠিক কত? হ্যাঁ আমি গণিনি।
দশ টাকা, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, আশি টাকা হয়েছে। কি বলছিলাম ভিডিওতে, প্রতি দশ টাকায় একশো টাকা, কত হয়? আটশো টাকা। টাকাটা একটু গণা দেন, টাকাটা একটু গণা দেন, কত হইলো?
হ্যাঁ আটশো।
আটশো টাকা। আশি টাকা দশ টাকা করে হলে কত হয়? একশো টাকা করে হলে আটশো টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এটা তো ইনকামের টাকা পাইলেন, এই টাকাটাতে কিছু খাইয়ে না হ্যাঁ?
হ্যাঁ
তাহলে আমি টাকাটা আপনি খরচ করেন। হ্যাঁ,
হ্যাঁ খবর খামো, চাউল কিনন লাগে, চাউলের কেজি ষাট টাকা সত্তর টাকা।
চাকরিটা তো আপনি একটু উপকারের মতো না, ঠিক আছে।
হ্যাঁ আল্লাহ।
আপনারা তো কমেন্টসে অনেক সময় অনেক বকাবাধ্য করেন, হ্যাঁ, যে এটা ভুল করছে, ওটা ভুল করছে, এটা ভুল করছে।
হ্যাঁ
তো আপনারা মনে কিছু করেন না, এই কাজগুলো করেন। এই কাজগুলো করতে এসে সেটা দেখেন কিরকম লাগে। অনেক সময় তো আমরা ভুল মানতে আমরা ভুল করি, ভিডিও করতে যাই অনেক সময় ভুল হয়ে যায়, কিন্তু অনেকে অনেক বাজে কমেন্টস করেন। তো সমস্যা নাই, এগুলো আমার কাজ করার জন্য আরো উৎসাহ জাগে, আমার ভুলগুলো আমি সংশোধন করে কাজ করতে পারি। কিন্তু এই কাজগুলো করা কিন্তু সো ডিফিকাল্ট, এই কাজগুলো সবাই করতে পারে না। যাই হোক, সবাই দোয়া করবেন যাতে এই কাজগুলো করতে পারে।
হ্যাঁ।
আর এই লোকটার জন্য সবাই দোয়া করবেন। আপনি চাচা বাসা বাসা চলে যান, হ্যাঁ, ভালো থাকেন, হ্যাঁ, আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এরকম।